হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার এক ভাইয়ের আইডি চেক করবো এখন। ভাইয়ের কি অবস্থা বলতেছে ভাই, আমার আইডি চেক করুন, আমার কি অবস্থা একটু দেখুন। দেখেন আসলে let's go mobile phone স্ক্রিনে চলুন, আপনাদের সাথে আমি স্ক্রিন শেয়ার করতেছি। বাইরের আইডির কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করতেছি, চলেন। ভাই কি আসলে আদৌ মনিটাইজেশন কি পাবে, বাইরের আইডিটা কি আসলে ঠিক আছে কিনা, চলেন let's go mobile phone স্ক্রিনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে যেতেছি এখন মোবাইল ফোন স্ক্রিনে। Let's go mobile phone স্ক্রিনে চলেন। আমরা এখন অফিসিয়াল ফেসবুকে ঢুকবো। ফেসবুকের অফিসিয়াল ফেসবুক হচ্ছে এটা। আমরা এখানে গিয়ে চেক করবো আসলে বাইরে ডেটের কি অবস্থা, ঠিক আছে। এই যে আমরা ব্রাশটা নিচ্ছি, এটা হচ্ছে ব্রাশ। এখানে হচ্ছে এটা হচ্ছে অফিসিয়াল ফেসবুক, আমরা এখানে ঢুকবো। এই এখন আমি আসলে কমেন্টস আসবো, ভাই আমাকে একটা কমেন্টস করছে। এই যে আমার রবি রবি মনির ভাই, ভাই পদ সম্ভবত মেবি রবি চাকরি করে ভাই। তো আমরা একটু শুনলাম ভাই যান আমার এই যে সেট আপটা করছি, তো যাবে আপনার সেট আপ যেটা করছেন এটা দেখতে হলে আপনাকে আমাকে আচ্ছা আপনাকে আমি মেসেঞ্জার নিতে হবে। মেসেঞ্জার নিলে আপনাকে স্ক্রিনশট দিলাম, দেখতে পারবো আপনার কি অবস্থা সেট আপের। এখন আসলে ভাই আপনি পরিশ্রম করতেছেন, পরিশ্রমটা আসলে কি রাইটলি করতেছেন কিনা ওটা চেক করার জন্য আসলে আপনার আইডিতে আমি ঢুকা। এখানে আসলে আপনার ভালোর জন্য আমি ঢুকতেছি, দেখি ইনশাল্লাহ আপনার আইডির কি অবস্থা সবার সাথে শেয়ার করতেছি। আসলে আমরা এই ভুলগুলো সবাই করে থাকি। তো রবি রবি মনির ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনার, আমি প্রোফাইলে ঢুকতেছি ভাই একটু দেখার জন্য। তো আমরা এখন ভিডিও সেট ঢুকবো এবং আমরা অডিয়েন্স যারা আছেন, ফলোয়ার যারা আছেন, তারা আমরা ভুল করে থাকি, সবাই ভুল করে থাকি। আমরা নতুন, আমরা অনেকে ম্যাক্সিমাম নতুন, আমরা আমার অডিয়েন্স যারা আছে ম্যাক্সিমাম অডিয়েন্স গুলাই নতুন। যাক, এই জন্য আসলে ঢুকতেছি আপনার প্রোফাইলে, প্রোফাইলে যাইতেছি ভিডিওস। অলরেডি আমি আপনার ভিডিওতে প্রবেশ করছি। এখন দেখতেছি ভাই আপনার ভিডিওতে কি অবস্থা। আমি আসলে সম্পূর্ণ ভিডিওটা আসলে প্লে করতে পারবো না, সমস্যা আছে। এই যে একটা ভিডিও দেখতেছি, আচ্ছা এটা এটা হচ্ছে এটা সমস্যা আপনি আচ্ছা আমরা এই ভিডিওটা আমি প্লে করতেছি, দেখি কি অবস্থা।
টাকা নিতেন কইছে আর কি নিতেন কইছে।
এই যে এখানে ভাই সমস্যা হচ্ছে, এখানে দেখেন ওনার এখানে কোনো কোনো ক্রিয়েটিভিটি নাই। এখন তো উনি মিউজিক অন্য মিউজিকগুলো ইউজ করছে, যেখান থেকে কাটিসিটি আমি ইউজ করছে। যাক, আরেকটা আমি ভিডিও প্লে করে দেখতেছি কি অবস্থা দেখতেছি। ওনার ম্যাক্সিমাম ভাই পরিশ্রম করতেছে, নিজের বয়স দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করেন, তাহলে মনিটাইজেশনটা আসলে শীঘ্রই পাবেন। ঠিক আছে ভাই, মনিটাইজেশন পাবেন শীঘ্রই।
এই যে এখানে আরেকটা ভিডিও মনির ভাই দেখছেন, এই ভিডিওটাতে কিন্তু আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই।
কথায় আছে মানুষ মানুষের জন্য, কিন্তু মানুষ শুধু মানুষের জন্য না।
আপনি ডুট ভিডিও করতেছেন ঠিকই, কিন্তু আপনার এখানে ক্রিয়েটিভিটি নাই। এখানে ডুট ভিডিও করতে হলে সিক্সটি পার্সেন্ট নিজে রাখতে হবে, আর আর চল্লিশ পার্সেন্ট যাদের ডুয়েট তাদের রাখতে হবে। বয়সটা মিট করতে হবে, প্রথম কথা হচ্ছে এটা। সেকেন্ড অপশন হচ্ছে আপনার নিজের বয়স দিতে হবে, ঠিক আছে, নিজের ক্রিয়েটিভিটি এখানে উপস্থাপন করতে হবে। তো প্রিয় ভাই পরিশ্রম করতেছেন, ঠিক আছে, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে এখানে কিন্তু এখানে এটা হবে না।
সুখবর সুখবর সুখবর, বিনা খরচে বিদেশ।
আপনি এটা আপনার নিজের ভয়েস দিয়ে যেসব ভিডিও করছিলেন ওইসব ভিডিও রাখে সকল ভিডিওগুলো আপনি ডিলিট করে দিতে হবে। এটাও কিন্তু আপনার নিজের ভয়েস দিয়ে করা নাই, কেমন?
বলছেন আল্লাহ।
এই যে এটা এখানে মিউজিক ইউজ আছে, দেখছেন, যতগুলো মিউজিক আছে সকল মিউজিকগুলোকে আপনি অফ করে দিতে হবে। যদি অফ করে দিতে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ মনিটাইজেশন পাবেন। ধৈর্য ধরেন, হতাশ হবেন না, কাজ করেন ভাই। আপনার ফলোয়ার্স আলহামদুলিল্লাহ ভালোই আছে, ভিউজ হ্যাঁ হইতেছে, খারাপ না, পাঁচশো আটশো এক কে হ্যাঁ হইতেছে ভিউজ, শুক্রিয়া, ভিউজ হইতেছে। তবে ভাই কষ্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, আপনাকে কাজ করতে হবে ভাই। আপনার নিজের ভয়েস দিয়ে যে ভিডিওগুলো করছেন এই ভিডিওগুলো সারা সকল ভিডিওগুলো ডিলিট করে দিবে। এমনি রবি মনির ভাই সম্ভবত মেবি ভাই রবিতে চাকরি করে ভাই, আমি আপনার অপোজিট সাইডে চাকরি করতাম গ্রামীণ ফোনে, ঠিক আছে, মানে আমার রবিতে কাজ করছেন। যাক, আসলে আমরা ভাই ভাই, এটা হচ্ছে মেন কথা। এখন আমি আসলে জব ছেড়ে দিয়েছি দুই বছর হয়েছে, আগে ছ বছর তো রবিতে গ্রামীণ ফোনে কাজ করছিলাম। তো প্রিয় ভাই আসলে আপনি নিজের ভিডিওগুলো ছাড়াই যে ভাই এটা ঠিক আছে, এটা মেবি লাইভ, হ্যাঁ আপনার নিজের ভয়েস দিয়ে করতেছেন, এটা নিজের ভয়েস, এটা নিজের ভয়েস, হ্যাঁ নিজের ভয়েস, এগুলা নিজের ভয়েস দিয়ে, ঠিক আছে। আর আপনি যদি ডুট করতে চান ভাই, আপনি ডুট করলে আপনার নিজের অপশনগুলো রাখতে হবে, মানে নিজের ক্রিয়েটিভিটি এখানে রাখতে হবে সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে ভাই। এই যে আপনার এই ভিডিওটা এগুলা ঠিক না, এটা ডাইরেক্ট আপনি এডিট ছাড়া এবং কি আপনার নিজের কোনো ক্রিয়েটিভিটি নাই, এগুলো আপনি দিয়ে দিচ্ছেন, হ্যাঁ আসলে এটা করা যাবে না ভাই। ফোনের পেজ মনিটাইজেশন পেতে হলে আপনাকে অন্তত নিজের যেগুলো আপনি ডুয়েট ছাড়বেন ওগুলোর মধ্যে নিজের ক্রিয়েটিভিটি সিক্সটি পার্সেন্ট রাখতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশন পেলে ভাই আর কিছু লাগবে না ভাই, আপনি মানে ছবি থেকে ইনকাম করতে পারবেন, টেক্সট থেকে ইনকাম করতে পারবেন, সব কিছু থেকে ইনকাম করতে পারবেন। সুতরাং ভাই প্রিয় ভাই মনিটাইজেশন আপনার যে সেট আপটা করছিলেন ওই সেট আপটা করতে হলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে আমার মেসেঞ্জারে নক করবেন, তাহলে আমি আপনার সেট আপটা আমি দেখলে বলতে পারবো, ঠিক আছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসলে এই ভুলটা আমরা সবাই করে থাকি, কষ্টটা করতেছেন কিন্তু যদি কষ্ট ফসল যদি না পান তাহলে তো সমস্যা নাকি। তো আমরা আসলে কাজ করা যাবে না, কেমন? নিজের ভয়েস দিয়ে ভিডিও করবো, অরিজিনাল ভিডিওস করবো, আর যদি আমরা ডুয়েট করে সিক্সটি পার্সেন্ট নিজে রাখার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানে এখানে শেষ। তো সবাই যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে আমার Abdus Salam zero one পেজটা ফলো দিয়ে রাখবেন, এখানে আমি সব আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।